দলে পদ গিয়েছিল আগে, এবার তৃণমূলের তারকা প্রচারকের তালিকা থেকেও নাম বাদ গেল কুণাল ঘোষের। একের পর এক ধাক্কা খেয়েও কুণাল জানিয়েছেন তিনি তৃণমূলের সাধারণ কর্মী ছিলেন, আছেন এবং থাকবেন। কিন্তু তার প্রতি দলীয় কর্মীদের সমর্থন দেখে আবেগ ধরে রাখতে পারলেন না কুণাল। সর্বসম্মুখে কেঁদে ফেললেন তিনি। জানালেন, পদে নয় পথে আছেন তিনি। বুধবারই দলের রাজ্য সাধারণ সম্পাদকের পদ থেকে সরিয়ে দেয় তৃণমূল। বৃহস্পতিবার দলের তারকা প্রচারকের তালিকা থেকেও নাম বাদ যায় কুণালের। এরপর সাংবাদিক বৈঠক করে কুণাল জানান, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে গিয়েও দিব্যি তারকা হয়ে বসে রয়েছেন অনেকে, তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেই, শুধু তার বিরুদ্ধেই ব্যবস্থা নেওয়া হচ্ছে। তাই কোনো আফসোসও নেই তার। রোদে ঘোরার হাত থেকে বেঁচে গেলেন তিনি। কিন্তু আফসোস নেই বলে সাংবাদিক বৈঠক থেকে বেরিয়ে গেলেও দলীয় কর্মী সমর্থকরা তার জন্য এগিয়ে এসেছেন দেখে নিজেকে স্থির রাখতে পারেননি কুণাল। চারিদিকে তখন তার নামে স্লোগান শোনা যাচ্ছে, পাশে আছি সাথে আছি স্লোগানও শোনা যায়। সেই আবহে সংবাদ মাধ্যম কর্মী সমর্থকদের সামনে দাঁড়িয়েই কেঁদে ফেলেন। কাঁদতে কাঁদতে ঘোষণা করলেন, পদে নয় পথে আছি। এর আগে দু হাজার তেরো সালে তেইশে নভেম্বর যখন সারদা মামলায় গ্রেপ্তার হন, সেই সময় কাঁদতে দেখা গিয়েছিল কুণালকে। এদিন ফের কাঁদতে দেখা গেল কুণালকে। তিনি বলেন, উনিশশো তিরানব্বই সালে যখন সিপিএম মমতা দিদিকে খুনের চেষ্টা করেছিল, অচৈতন্য দিদিকে তুলে নিয়ে গিয়ে হাসপাতালে ছুটেছিলাম। আজ যে বা যারা সাধারণ কর্মীদের আবেগকে সম্মান না দিয়ে দাদাগিরি জমিদারি চালাচ্ছেন, একজন কর্মী হিসেবে সেই প্রথার বিরুদ্ধে লড়াই করছি। কর্মীদের সঙ্গে অসম্মান চলবে না বলে এদিন জানান কুণাল। মমতা এবং অভিষেক বিষয়টি বুঝবেন বলে আত্মবিশ্বাসী তিনি, জানান কুণাল। এদিন কুণাল জানান, এ যাবৎ তৃণমূল কর্মীদের পাশে থাকার সর্বোচ্চ চেষ্টা করেছেন তিনি। আজ ঘরে বসে যারা দলের কর্মীদের সঙ্গে খারাপ ব্যবহার করছেন তাদের বিরুদ্ধে তিনি রুখে দাঁড়াবেন। দলের উন্নতির সঙ্গে সাধারণ কর্মীদের আবেগকেও গুরুত্ব দিতে হবে বলে জানান তিনি। তার কখনো পদের প্রয়োজন পড়েনি, আগামী দিনেও পড়বে না। এভাবেই রাস্তায় নেমে লড়াই চালিয়ে যাবেন বলে জানান কুণাল।